আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখবেন আই লাভ মুহাম্মদ বলে একটা খুব ই চলছে না এখন। আসল কথা কি জানেন? এটা উত্তরপ্রদেশে একটি জায়গাতে এই রবিউল আউয়ালে, মেন বিষয়টা শুনুন, এই রবিউল আউয়ালে 12 রবিউল আউয়ালে যে আমরা জুলুস বের করি, র্যালি বের করি, তা আমরা প্রত্যেকের হাতে ইসলামের ঝান্ডা থাকে কি থাকে না? এ জোরে বলুন, থাকে কি থাকে না? আমরা জুলুস কেন বের করি? নবীর মহব্বতে, ঠিক কিনা? আমরা মিলাদুন নবী কেন পালন করি? নবীর মহব্বতে, ঠিক কিনা? আমরা এই আয়োজন কেন করেছি? নবীকে ভালোবেসে। কারণ আমরা জানি আল্লাহ বলে দিয়েছেন যে নবীর ভালোবাসা ছাড়া আমাদের পৃথিবীর বুকে আমরা যেটাই করি না কেন সেটাই ব্যর্থ। আমরা যেটাই করি না কেন সেটাই ব্যর্থ নবীর ভালোবাসা যদি না থাকে। আজকে মুসলমানের অন্তরে নবীর ভালোবাসা কতটা আছে দেখুন। সেই উত্তরপ্রদেশে 12 রবিউল আউয়ালের দিনে যারা জুলুস বের করছে আজকে নবীর মহাব্বাতে, আজকে দেখুন অনেক অনেক জায়গাতে আজকে লেখা আছে আই লাভ বহরমপুর, আমাদের ওখানে লেখা আছে I love Jalangi, I love Domkal, I love Digha, I love Kolkata. প্রত্যেকটা জায়গাতে এই রকম করে একটা ই দেওয়া নাই, সরকার করে দেয়নি গো? জোরে বলুন, করে দিয়েছে কি দেয়নি? করে দিয়েছে। প্রত্যেকটা জায়গাকে এই রকম করে নাম দিয়ে I love react দিয়ে লাল করে দিয়েছে, তারপরে জায়গার নাম দিয়েছে। ঠিক অনুরূপ আমরা তো নবীকে ভালোবাসি, বাসি কি বাসি না? জোরে বলুন, বাসি কি বাসি না? আজকে সেই উত্তরপ্রদেশের সেই ব্যক্তিগুলো, নবীর আশিকগুলো আই লাভ মুহাম্মদ লিখে একটি পোস্টারে একটি জায়গায় ব্যানার করে টাঙ্গিয়েছিল। আজকে কিছু ইসলাম বিরোধী কিছু মানুষ, ইসলাম বিরোধী কিছু ব্যক্তি, আমরা সকলেই জানি উত্তরপ্রদেশ হচ্ছে সব থেকে ইসলাম বিরোধী একটি রাজ্য, ঠিক না? একটি রাজ্য। আজকে শুধু আই লাভ মুহাম্মদ ওই ব্যানারটা টাঙ্গিয়েছিল বলে তারা বলতে চাইছে আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের প্রবলেম হচ্ছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে, যার জন্য যারা আই লাভ মুহাম্মদ বলে সেই ব্যানারটা টাঙ্গিয়েছে তাদের নামে থানায় গিয়ে ইসলাম বিরোধী কিছু মানুষ তারা কি করেছে, লিখেছে, তারা এফআইআর দার্জ করেছে, এফআইআর লিখে দিয়েছে তাদের নামে। ওখানকার প্রশাসন কি করেছে, ওই এফআইআর করেছে, যার জন্য তারা ওই ব্যক্তিগুলোকে কিছু না হলে আমি সোশ্যাল মিডিয়াতে যেগুলো দেখলাম পুলিশের গাড়ি থেকে নামাচ্ছে প্রায় 10 থেকে 12 জন, কি তারও বেশি হবে। বলে কেন? কারণ এরা আই লাভ মুহাম্মদ ব্যানার টাঙিয়েছিল তার জন্য। আমি বলতে চাই আজকে শুধু সেই ব্যানারটা টাঙিয়েছিল, তারা বলেছে এটা টাঙানোর জন্য আমাদের অসুবিধা হচ্ছে। আসলে এটা অসুবিধার কিছু নয়, এটা সরাসরি ইসলামের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র ছাড়া কিছুই না, ঠিক কিনা? ষড়যন্ত্র ছাড়া কিছুই না। কেন? কারণ এফআইআর যদি করতেই হতো, তোমার এলাকায় লেখা আছে I love Jalangi, I love Baharampur, I love Domkal, প্রত্যেক জায়গায় এরম করে লেখা আছে, কই তুমি গিয়ে কোনো এফআইআর করলে না?
ঠিক কিনা? কই তুমি গিয়ে কোনো এফআইআর করলে না, কিন্তু যখন নবীর কথা আসলো, যখন নবীর ভালোবাসার কথা আসলো, তখন এফআইআর করে ঢুকিয়ে নিচ্ছে। একটা কথা মাথায় রাখতে হবে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আই লাভ মুহাম্মদ লেখার কারণে, আরে শুধু ব্যানারে কেন, সারা পৃথিবীতে প্রত্যেক জায়গাতে, প্রত্যেক অবস্থাতে, এমনকি প্রত্যেক মুসলমানের অন্তরে অন্তরে আই লাভ মুহাম্মদ, নবীর ভালোবাসা আমাদের অন্তরে আছে না নাই? এ জোরে বলুন, আছে না নাই? আজকে নবীর I love মুহাম্মাদের কারণে যদি কাউকে থানায় যেতে হয়, প্রশাসনকে যদি থানায় ঢোকাতে হয়, তো এক সময় দেখবেন প্রশাসনের জেল ছোট হয়ে যাবে। আশিকে রসুলরা আই লাভ মুহাম্মদ, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে আরে জেলে যেতেও রাজি, এমনকি নবীকে ভালোবেসে যদি জীবন দিতে হয় তবুও রাজি। তবু তুমি যতই এফআইআর করো আর যতই তুমি ষড়যন্ত্র করো না কেন, নবীর ভালোবাসা আমাদের অন্তর থেকে উঠবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মন থেকে নবীর ভালোবাসা উঠবে? জোরে বলুন উঠবে? তোমরা যত তোমরা ষড়যন্ত্র করবে, আমাদের তত ইমানের মজবুতি হবে। হবে কি হবে না? জোরে বলুন, হবে কি হবে না? তাই আমাদের এখন দেখবেন সোশ্যাল মিডিয়াতে এর আওয়াজ আপনারা তুলুন, কতজনকে অ্যারেস্ট করবে, কতজনকে জেলে ঢোকাবে, প্রত্যেকের ফেসবুকের স্টোরিতে, প্রত্যেকের ফেসবুকে একটি হলো পোস্ট থাকতে হবে, I love Muhammad, I love Muhammad, প্রত্যেক দিন একবার করে পোস্ট করতে হবে। ইউটিউব বলুন, ফেসবুক বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, টুইটার বলুন, প্রত্যেক জায়গাতে নবী আই লাভ মুহাম্মদ বলে পোস্ট করার দরকার আছে না নাই? দেখিয়ে দেওয়ার দরকার আছে যে তোমরা যতই মুসলমানদের প্রতি ষড়যন্ত্র করো না কেন, আই লাভ মুহাম্মদ, নবীর ভালোবাসা আমাদের অন্তর থেকে যাবে না। যাবে কি? জোরে বলুন, যাবে? নবীর ভালোবাসা আমাদের অন্তর থেকে যাবে না। মুসলমান নবীকে ভালোবেসেছিল, ভালোবাসছে, কিয়ামত পর্যন্ত ভালোবাসতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মুখেও থাকবে I love, জোরে বলুন I love, আরো জোরে I love, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবীর ভালোবাসা মুমিনেরকে তলোয়ারের ভয় দেখিয়ে হটানো যাবে না। এই নবীর ভালোবাসা মুমিনের অন্তর থেকে গুলির ভয় দেখিয়ে হটানো যাবে না। এই মুমিনের অন্তর থেকে নবীর ভালোবাসা কোনো মিসাইলের ভয় দেখিয়ে হটানো যাবে না। আরে মুসলমান বদর থেকে শুরু করে কারবালা থেকে শুরু করে এখনো পর্যন্ত মুসলমান নিজের গরদান দিয়ে দিয়েছে, তবুও নবীর ভালোবাসাকে বিক্রি করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মুসলমান নবীর ভালোবাসাকে বিক্রয় করব না, তাতে আমাদের প্রাণ যায় যাক। তাই এখনো সময় আছে, মুসলমানকে এক হওয়ার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এক হতে হবে। এখনো মুসলমান সময় আছে, মারামারি, ভেদাভেদি, রাগারাগি ছাড়ুন, এক হয়ে অন্যায়ের বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলুন। আমাদের শত্রুতা কোনো অমুসলিমের সঙ্গে নয়, হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, সবার সঙ্গে আমাদের ধর্ম এটাই শেখায় যে নৈতিকতা বজায় রেখে সবার সঙ্গে আমাদেরকে নরমভাবে আমরা সবার সঙ্গে ব্যবহার করি। করি কি করি না? সবার সঙ্গে ব্যবহার করি। আমরা শুধু কাদের দুশ্মন? শুধু আমরা অত্যাচারীদের দুশ্মন। কাদের দুশ্মন? অত্যাচারীদের। সে মুসলমান হোক, চাই অমুসলিম হোক, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, যাই হোক, ও যদি অত্যাচারী হয় তার বিরোধিতা আমরা করব। আর যদি সে অত্যাচারী না হয়, সে যে ধর্মেরই হোক না কেন, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো থাকবে। থাকবে না গো? থাকবে। আজ তুমি মুসলমানকে আই লাভ মুহাম্মদ বলার কারণে ঢুকিয়ে দিচ্ছ জেলে। সোশ্যাল মিডিয়া খুলে দেখুন, লক্ষ লক্ষ হিন্দু ভাই বোনেরা তারা পর্যন্ত আমার নবীকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা পর্যন্ত পোস্টার লিখেছে আই লাভ মুহাম্মদ, তারা পোস্ট করছে ফেসবুকে, হিন্দু, পণ্ডিত, জৈন, খ্রিস্টান সবাই একইভাবে বলছে আই লাভ মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা পর্যন্ত সাক্ষী দিচ্ছে। আরে তারা পর্যন্ত কি, ইন্টারনেটে আপনি যখন গুগলে সার্চ করবেন পৃথিবীর সবথেকে ভালো মানুষ কে, কি দিবে? মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কি না? আপনার বিশ্বাস না হলে বাড়িতে গিয়ে মোবাইলটা খুলে একটু গুগলে লিখবেন, মুখে বলবেন পৃথিবীর সবথেকে সুন্দর ভালো মানুষ কে, তো সে হলো আমাদের নবী মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা মুমিন মুসলমান, প্রত্যেকটা অমুসলিম সবাই পর্যন্ত জানে। তাই আরে অমুসলিমদের অন্তর থেকেই তো আমার নবীর ভালোবাসাকে তোমরা হটাতে পারোনি, আর আমরা তো মুসলমান নবীকে মাননেওয়ালা, ঠিক কি না? আমরা নবীকে মাননেওয়ালা, জান দিতে রাজি কিন্তু নবী ছাড়তে রাজি না। জান দিতে রাজি কিন্তু নবী ছাড়তে রাজি না। আমরা কি নবী ছাড়বো নাকি? নবী ছাড়বো না। চাচে জেলে ঢোকা ঢোকা, আমরা সবাই জেলে যেতে রাজি আছি না নাই? কারা কারা রাজি নাই হাত তুলুন তো। এই দেখেন এরা রাজি নাই নাকি গো? কারা কারা রাজি আছে একটু হাত তুলে বলে নারায়ে তাকবীর। আওয়াজ জোরে হতে হবে, না হলে হবে না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবুও ছাড়বো না নবীর মুহাব্বত। জোরে বলুন। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবুও ছাড়বো না নবীজির সালাত। পড়বো মরবো বলবো পয়গম্বর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি তোমারি দিদারের আশায় মোরা আছি। নবীকে যখন নিজের জান ও মালের থেকে আপনি ভালোবাসবেন, এক সময় আপনার নবী স্বপ্নে দেখা দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখা দাও ও গো, ও গো নবীজি তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ জুড়ে, দু চোখ জুড়ে, দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ভাকুড়ি যুব কমিটি, জলসা কমিটি, শ্রোতা বিন্দু। যাক, তো শুধু আইডেন্টি কার্ডে ইসলাম ধর্ম লিখে দিলেই হবে না। যখন ইসলামের প্রতি কোনো আঘাত আসবে তখন আপনার পরিচয় হবে। কেন? কারণ বিপদের সময় সঠিক মানুষের পরিচয় পাওয়া যায়, ঠিক না গো? বিপদের সময় সঠিক মানুষের পরিচয় পাওয়া যায়। তাই নবীকে ভালোবেসে নবীর হুকুম আহকাম আল্লাহর আদেশ নির্দেশ মেনে আপনি যখন ইসলামের পথে নিজের পথকে পরিচালিত করবেন, তারপরেই আপনি হক্কানি মুসলমান হলেন।